আপনার কি ইউজড কম্পিউটার কেনা উচিত নাকি একটা নতুন কম্পিউটার কেনা উচিত? আচ্ছা, ইউজড কম্পিউটার কিনি বা নতুন কম্পিউটার কিনি, আমাদের তো ইউজড কম্পিউটার অথবা নতুন কম্পিউটারের কোনো সুবিধা এবং অসুবিধা অবশ্যই রয়েছে। সো ওই সুবিধা এবং অসুবিধাগুলি আজকের ভিডিওতে এক্সপ্লেন করব এবং আজকের ভিডিওতে এক্সপ্লেন করার চেষ্টা করব ইউজড কম্পিউটারে। সো মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখুন। প্রথমে আসি আমরা ইউজড কম্পিউটারের সুবিধা এবং অসুবিধাগুলো কি কি রয়েছে। প্রথমে আসি আমাদের বাজেট অথবা আমাদের কম্পিউটারের ফুল কস্ট। একটি ইউজড কম্পিউটার কেনার সবচেয়ে আকর্ষণীয় বিষয়গুলোর মধ্যে একটা হচ্ছে আমাদের কম্পিউটারের বাজেট। ইউজড কম্পিউটারগুলো আপনারা সাধারণত দেখতে পারবেন নতুন কম্পিউটারের থেকে কম প্রাইসে পাওয়া যায়, যা আপনাকে আপনার বাজেটের উপর চাপ না দিয়েই আপনার পছন্দ মতো বৈশিষ্ট্য অনুযায়ী একটা ইউজড কম্পিউটার নিতে পারবেন। উদাহরণস্বরূপ আপনি একটা গেমিং কম্পিউটার অথবা অল ইন ওয়ান পিসি খুঁজছেন, এখন আপনি একটা ইউজড কম্পিউটার বেছে নিলেন, সেই কম্পিউটারে আপনার পারফরমেন্সের ঘাটতি ছাড়াই এবং সাশ্রয়ী মূল্যে সেই কম্পিউটারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা নতুন কম্পিউটারের ক্ষেত্রে কোনোভাবেই সম্ভব না। দ্বিতীয় নম্বরে আসে আমাদের প্রোডাক্টের মূল্য। প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে আমাদের যে আগের কম্পিউটারগুলো রয়েছে বা আগের মডেলের যে কম্পিউটারগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রতিদিনের কাজের জন্য সর্বোচ্চ কর্মদক্ষতা প্রদান করছে। আর যেহেতু এটা ডেস্কটপ কম্পিউটার, সেহেতু এই কম্পিউটারগুলোতে আপনি চাইলেই যে কোনো সময় আপনি ওই কম্পিউটারের যে কম্পোনেন্ট গুলো রয়েছে সেগুলো চেঞ্জ করে আপগ্রেড করতে পারবেন। তবে এটা নতুন কম্পিউটার এবং ইউজড কম্পিউটার দুইটার ক্ষেত্রেই সম্ভব। আপনার কাছাকাছি একটা সুনামধন্য কম্পিউটার দোকান খুঁজে নিয়ে ভালোভাবে রক্ষণাবেক্ষণ করে একটা ইউজড কম্পিউটার আপনার বাসায় নিয়ে চলে আসুন। তৃতীয় নম্বরে যেটা আসে সেটা হচ্ছে ইউজড কম্পিউটারের বৈচিত্র্য। আসলে ইউজড কম্পিউটার হোক অথবা নতুন কম্পিউটার হোক, কম্পিউটার কিনতে গেলে বিভিন্ন ব্র্যান্ডের কোনো বিকল্প নেই। তার মধ্যে জনপ্রিয় হচ্ছে আসুসের gaming laptop এবং অ্যাপেলের ম্যাকবুক। তবে আজকে আমরা কোনো ল্যাপটপের রিভিউ বা ল্যাপটপ নিয়ে কথা বলছি না। তবে আপনারা যদি ল্যাপটপে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে ডেসক্রিপশনে কিছু ভিডিও লিঙ্ক দিয়ে দিব, সেগুলো দেখে আসতে পারেন। সো আপনার পছন্দ অনুযায়ী আপনার যে স্পেসিফিকেশন গুলো পছন্দ হবে সেই অনুযায়ী একটা ইউজড কম্পিউটার নিয়ে চলে আসতে পারেন। এবার আসি একটা ইউজড কম্পিউটারের অসুবিধাগুলো কি কি রয়েছে। প্রথমে আমাদের মাথায় আসে লিমিটেড ওয়ারেন্টি, এবং ইউজড কম্পিউটারের সবচেয়ে সমস্যাদার যে জিনিসটা হচ্ছে এটা হচ্ছে লিমিটেড ওয়ারেন্টি। আসলে দেখেন, নতুন কম্পিউটারের ওয়ারেন্টি হয়ে থাকে 3 বছর, 4 বছর, অধিক হলে 5 বছর, কিন্তু ইউজড কম্পিউটারে কিন্তু আপনি কোনো ওয়ারেন্টি পাবেন না। তবে আপনার কম্পিউটারটা যদি একটু দামি হয়, I mean আপনার কম্পিউটারের কনফিগারটা যদি একটু হাই লেভেলের হয়ে থাকে, তাহলে দোকানদার হয়তো আপনাকে 1 মাস বা 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিতে পারে। কিন্তু এই লিমিটেড ওয়ারেন্টির সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে আপনাকে না হয় সার্ভিস ওয়ারেন্টি 1 মাস বা 6 মাস দিল, কিন্তু তারপরে I mean হচ্ছে আপনার ওয়ারেন্টির যখন পিরিয়ড শেষ হয়ে যাবে তখন যদি আপনার কম্পিউটারের কোনো ক্ষতি হয়, সাপোজ হচ্ছে ওইখানে কম্পিউটারে একটা কম্পিউটার নষ্ট হয়ে গেল বা আপনার একটা সাপোজ র্যাম নষ্ট হয়ে গেল, তো সেই র্যাম পাল্টাতে গেলে আপনার টাকা দিয়ে কিন্তু র্যাম পাল্টাতে হচ্ছে। সেম ভাবে আপনার কম্পিউটারের যদি কোনো সমস্যা হয়, I mean আপনার সার্ভিসের যদি কোনো সমস্যা হয়ে থাকে, সেই সার্ভিস ফিটাও আপনাকেও দিতে হচ্ছে। দ্বিতীয় নাম্বার অসুবিধাটা হচ্ছে আনসার্টেন হিস্টোরি। দেখেন, ইউজড কম্পিউটার আপনি কিনতে যাচ্ছেন ভালো কথা, কিন্তু ইউজড কম্পিউটার গুলো তো অবশ্যই কেউ না কেউ ইউজ করছে, তাই তো? তো এখন ওই ইউজড কম্পিউটার গুলো আগে যে ইউজ করছে সে কিভাবে ইউজ করছে সেটা তো আপনি জানতে পারছেন না। এখন তার কম্পিউটারে যদি কোনো সমস্যা দেখা দেয় বা কোনো সমস্যা আগে থেকেই থাকে, তো সেই জিনিসটা যদি আপনি না বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার টোটালি লস। এই ঝুঁকিটা টোটালি এড়াতে গেলে, টোটালি না আর কি, মূলত ধরেন 75% এড়াতে গেলে আপনি একটা ভালো কম্পিউটার স্পেশালিস্টের সাথে গিয়ে সেই ইউজড কম্পিউটার কিনতে পারেন। অসুবিধা নাম্বার 3, কম্পিউটারের সামঞ্জস্য। দেখেন, আপনার ইউজড কম্পিউটারটা কিন্তু বয়সের উপর ডিপেন্ড করছে আপডেট সফটওয়্যার বা আপডেট হার্ডওয়্যার ক্যাপাসিটি আপগ্রেড করতে পারবে কিনা। দেখেন, প্রযুক্তির আপগ্রেডের সাথে সাথে আপনার আগের মডেলের যে কম্পিউটারগুলো রয়েছে সেই কম্পিউটারে এখনকার যে অ্যাপ্লিকেশন রয়েছে সেগুলো চালাতে সক্ষম নাও হতে পারে। সো এই দিকটা অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার সাজেস্ট থাকবে আপনারা চেষ্টা করবেন 2 থেকে 2.5 বছরের নিচে কম্পিউটারগুলো না কেনা, অর্থাৎ 3 বছর আগের কম্পিউটার বা 4 বছর আগের কম্পিউটার, এগুলো কম্পিউটার নিলে আপনারা চালাতে পারবেন, বাট এখনকার যুগের যে বা এখনকার সময়ের যে আপনার সফটওয়্যারগুলো রয়েছে সে সফটওয়্যারগুলো আপনি নাও চালাতে পারেন। এবার আসি ইউজড কম্পিউটারটা কেনা উচিত নাকি উচিত না। দেখেন, আপনার যদি অত্যাধুনিক বৈশিষ্ট্য অনুযায়ী কম্পিউটার নিতে ইচ্ছা হয় তাহলে আপনারা ইউজড কম্পিউটার নিতে না গিয়েও আপনারা কিন্তু নতুন কম্পিউটার নিতে পারেন। হ্যাঁ, ইউজড কম্পিউটার আপনারা এরকম অবস্থায় পেয়ে যাবেন, বাট সেক্ষেত্রে প্রাইস কস্ট হিসাব করলে নতুন কম্পিউটার নেওয়াই বেস্ট। ওভারঅল চিন্তা করলে যাদের বাজেটটা একটু কম, তো বাজেটটা একবার 20 টাইট, তারা ইউজড কম্পিউটারের দিকে যেতে পারেন। তবে মনে রাখবেন, ইউজড কম্পিউটার নিলে পরে আপনার যখন তখন কিন্তু আপনার কম্পিউটারের সমস্যা হলে সেই সমস্যাটা কিন্তু আপনি যখন তখন সমাধান করতে পারছেন না। সমাধান তখনই করতে পারবেন যখন ওই কম্পিউটারটা আপনি নিজে ঠিক করবেন, I mean আপনার নিজের টাকায় ঠিক করবেন। আর নতুন কম্পিউটার নিলে আপনার 3 থেকে 4 বছর বা 5 বছর পর্যন্ত কোনো চিন্তা করা লাগতেছে না। আপনার কাছে কি মনে হলো, ইউজড কম্পিউটার কেনা উচিত নাকি উচিত না? কমেন্টে একটু জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।